এটা আপনার ডায়মন্ড ড্রাফট
ডায়মন্ড ড্রাপ। দেখেন কতটা মাশাআল্লাহ সুন্দর দেখতে, চোখগুলা লাল টকটকা, কালারটা তো অসাধারণ সুন্দর একটা কালার। এগুলোর বয়স কেমন ভাই?
রানিং ভাই।
এগুলা রানিং। 700 টাকা।
জি,
দেখেন মাত্র 700 টাকায় অসাধারণ সুন্দর একটা দেশি গোল্লা কবুতরের পেয়ার, ডিম বাচ্চা করা রানিং জোড়া। আশা লাগতেছে। ডান পাশে যেটা আছে এটা মাদি, বাম পাশে এটা নর, এটা তো রানিং ডিম বাচ্চা করা।
এটা মাদার, ওটা নর, এটাও রানিং।
ছোট করে দামটা বলে দেবেন ভাই।
ছোট্ট করে দামে ধরেন একদম পড়বে মাত্র 1000 টাকা।
মাত্র 1000।
জি,
দেখেন চমৎকার এই পেয়ারটা ভাই, যাতে প্রপারলি ব্রিডিংটা হয়। তো যাই হোক, একটা মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা, ছোট করে দামটা বলবেন আমার দর্শকের উদ্দেশ্যে ভাই।
ছোট্ট দাম চাইলে 2500, নিলে একদম পড়বো, দামা দেবে নাই, মাত্র 1800 টাকা।
মাত্র 1800 টাকা।
জি,
মানে বর্তমান। ওয়ালাইকুম ফারুক ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, প্রতি সপ্তাহের মতন বরাবর চলে আসছি ভাইয়ের কাছে। আর ভাই সবসময় খুব কম দামে ভালো ভালো কিছু কোয়ালিটি সম্পূর্ণ কবুতর রাখে। আজকেও তো রাখছেন নাকি ভাই?
ইনশাআল্লাহ আজকে অনেক ভালো ভালো কম রেটে কালেকশন আছে ভাই।
আচ্ছা, ঠিকানা মোবাইল নাম্বারটা ভাই?
ভাই ঠিকানা বাইপাইল পলাশবাড়ি, সাভার, ঢাকা। ফোন নাম্বার 01957502192। অল্প কিছু কালেকশন আছে, মোটামুটি ভালো কালেকশন।
দামগুলো থাকবে হাতের নাগালে।
হ্যাঁ, একবার সীমিত রেট, মানে ভিডিও দেখলেই বুঝবো যে হ্যাঁ দাম কিরম দিছে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন।
আর যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দেবেন সরাসরি। আমার রাত 12টা পর্যন্ত আমি মনে করেন ফিরে আসি, অবশ্যই ফোন দেবেন।
জি জি
12টার পরে আমি ঘুমায় পড়ি, অত রাতে জাগলে তো থাকা যায় না, সকালবেলা ফোন দেবেন।
জি জি। তারপর একটু ভিডিওটা আজকে আমাদের লেট করে ছাড়া হচ্ছে, তো সব কিছু মিলে কবুতরগুলো খুব সুন্দর আছে, ভালো লাগলো অবশ্যই ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, কারেন্ট নাই তো
দেখে শুনে ভাইয়ের কাছ থেকে নিতে পারেন, আর সরাসরি আসতে চাইলে এই ঠিকানা এসে তাও নিতে পারবেন। আমরা তাহলে ভিডিও শুরু করি ভাই। তো সম্মানিত দর্শক ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন।
ইনশাআল্লাহ।
খুব সুন্দর সুন্দর কিছু কবুতর আছে, মুরগি আছে, পাখি আছে, সবসময় ইউজ পরিমাণ ভালো ভালো কিছু কালেকশন ভাই রাখেন, ইনশাল্লাহ আজকেও রাখছেন। তো আমি আশা করি দর্শক ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে এখানে আট এঞ্জেল আছে। দেখেন আট এঞ্জেলের বাচ্চা ভাই না, আট এঞ্জেলের বাচ্চা, জিরো ফেদারের বাচ্চা, চিচি করতেছে, শুনতেই পারতেছেন চিচি করে ডাকতেছে আট এঞ্জেলের বেবি।
জি, জিরো করে বাচ্চা ভাই,
ভাই বাচ্চাগুলো ছোট করে দামটা বলে দেবেন আমার দর্শকের।
ছোটো করে দামে দেবেন না, একদম পড়বো 1500 টাকা।
একদম পড়বো 1500 টাকা।
1500
ভালো লাগলে স্ক্রিনে নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই চমৎকার আট এঞ্জেলের বেবিগুলো সংগ্রহ করে নিতে পারবেন।
দেন আরও 200 টাকা কম, 1300 টাকা।
আরও 200 কম, 1300 টাকা ফাইনাল।
ভাই এই কালার আর্ট এঞ্জেল খুব কম, একটা রিয়ার কালেকশন আছে দেখেন
একদম থাকবে 1300 টাকা, দুইটাই চুইটাল এবং দুইটাই জিরো ফেদার একই করে। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন, ভিডিও জুড়ে সাথে থাকবেন, কম দামে ভালো ভালো কবুতর পাবেন ইনশাল্লাহ। আমরা রেড কালারের এক পেয়ার মুখী কবুতর দেখতে পারতেছি ভাইয়ের কাছে। দেখেন চমৎকার গলা কষতেছে আর একদম লাল টকটকা। ভাই এর বয়স কেমন?
ভাই, রানিং পেয়ার ভাই,
রানিং পেয়ার ডিম বাচ্চা করা। দেখেন কতটা জেট দাঁড়াইছে, মনে হয় দুই আঙ্গুলের উপরে ভর দিয়া।
কোনো মার্কিং নাই
অসাধারণ সুন্দর রানিং পেয়ার ডিম বাচ্চা করা। এই যে সামনেরটা হচ্ছে মাদি, পিছনে এখন বাম পাশেরটা হচ্ছে নর। দেখতে পারতেছেন চমৎকার এই জোড়াটা ছোট করে দামটা বলে দেন ভাই।
ভাই। দাম চাইলে 1800, নিলে দাম পড়বো 1500 টাকা।
একদম ভাই ফাইনাল, একদম পড়বো 1500 টাকা।
জি একদম।
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নেবেন। মাত্র 1500 টাকা রানিং পেয়ার। অসাধারণ সুন্দর দেখতে ইয়েলো কালারের এক জোড়া ম্যাকপাই কবুতর। এখন সামনে আছে যেটা, এটা হচ্ছে মাদিটা, পিছনেটা হচ্ছে নর।
মাদি, ওটা নয়,
এটার বয়স কেমন ভাই?
এটা রানিং পেয়ার ভাই।
এটাও রানিং, ডিম বাচ্চা করা। দেখেন খুব ছোটাছুটি করতেছে, খুব চঞ্চল, সম্পূর্ণ সুস্থ সবল আছে। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। ভাই এই জোড়াটা ছোটো করে দামটা বলবেন ভাই।
ভাই দাম চাইলে একদম 1700, নিলে একদম 1500 টাকা।
একদম 1500 টাকা।
1500 টাকা রানিং পেয়ার।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, একদম মাত্র 1500 টাকায় আপনারা ভাইয়ের কাছ থেকে এই ম্যাকপাইয়ের পেয়ারটা নিতে পারবেন। ইয়েলো কালারের ভিতরে আছে, অসাধারণ সুন্দর একটা জোড়া, ফুল রানিং, ডিম বাচ্চা করা। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। বাবারে বাবা, মাশাআল্লাহ, অসাধারণ সুন্দর একটা জোড়া দেখতে পারতেছেন। কি কবুতর দেখাচ্ছেন ভাই?
ভাই এটা হলো আপনার পাকিস্তানি গোল্লা।
পাকিস্তানি গোল্লা,
চোখগুলো দেখেন একবার দুটোটা একই সেই same সেম চোখ।
same colour same print same চোখ।
জি কত ওটা মাদি আর এটা নর।
জি, ডান পাশেটা কি মাদি, বাম পাশেটা হচ্ছে নর না? আচ্ছা, এটাও রানিং নাকি?
হ্যাঁ রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা করা রানিং পেয়ার। আচ্ছা, ছোটো করে দামটা বলে দিবেন ভাই আমার দর্শক।
ছোটো করে দাম চাইলে 1500, নিলে একদম পড়বে মাত্র 1200 টাকা।
একদম মাত্র 1200 টাকা।
জি
মাত্র 1200 টাকা দর্শক আপনারা বাইরের কাছ থেকে এই চমৎকার পেয়ারটা পাচ্ছেন। আশা করি আমার সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন। কবুতরগুলা সেম কালার সাইজ গেটআপের দেখতে পারতেছেন, সেম প্রিন্ট। আশা করি আপনাদেরও পছন্দ হবে দর্শক। মাত্র 1200 টাকা। চমৎকার আরও একটা পেয়ার দেখতেছি গোল্লা কবুতরের না ভাই?
জি, এটা আমাকে পিওর দেশি গোল্লা।
দেশি গোল্লা। আচ্ছা আচ্ছা, সামনেরটা মাদি, পিছনেরটা নর।
সামনেটা মাদি, ওটা নর্মাল।
আচ্ছা আচ্ছা, এটা রানিং জোড়া, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, অসাধারণ সুন্দর একটা গোল্লার পেয়ার দেখতে পাচ্ছেন।
হ্যাঁ রানিং পেয়ার।
খুব চঞ্চল এগুলা। কেমনে কি ভাই এই জোড়াটার দাম?
ভাই জোড়াটা দামা দেবেন একদম পড়বে 700 টাকা। 700 টাকা।
মাত্র 700 টাকা।
জি
দেখেন মাত্র 700 টাকায় অসাধারণ সুন্দর একটা দেশি গোল্লা কবুতরের পেয়ার, ডিম বাচ্চা করা রানিং জোড়া। আশা করি আপনারা এই চমৎকার দেশি কালারিং গোল্লার জোড়াটা সংগ্রহ করে নেবেন। অবিশ্বাস্য কম দাম, মাত্র 700 টাকায় ভাই আপনাদেরকে এই চমৎকার জোড়াটা দিচ্ছে।
700 টাকা।
আরও একটা চমৎকার কালারের ভিতরে গোল্লা কবুতর দেখতেছি। দেখেন দুটার কালার প্রিন্ট দেখেন, আর মাশাআল্লাহ দেখতে খুবই সুন্দর লাগতেছে। ডান পাশে যেটা আছে এটা মাদি, বাম পাশে এটা নর।
এটা মাদি আর ওটা নর, এটাও রানিং পেয়ার।
এটা তো রানিং, ডিম বাচ্চা করা। ছোট করে দামটা বলে দিবেন ভাই।
ছোট্ট করে দামা দেবেন একদম পড়বে মাত্র 1000 টাকা।
মাত্র 1000।
জি
দেখেন চমৎকার এই পেয়ারটা ভাই মাত্র 1000 টাকায় আপনাদেরকে দিচ্ছে। অনেকে দেখি এগুলা কি বলে ভাই, রাসগোল্লা বিভিন্ন নাম দেয়। আর এই কবুতরগুলা কিন্তু অনেক হাই রেটে বিক্রি করে।
হ্যাঁ
সেক্ষেত্রে ফারুক ভাই সম্পূর্ণ ব্যতিক্রম, একদম অরিজিনাল দেশি পিওর যে গোল্লাগুলো আছে, যত কালারিং যত সুন্দর কবুতরই হোক, দামটা কিন্তু সবসময় হাতের নাগালে রাখে। আজকেও কিন্তু দর্শক হাতের নাগালে এই চমৎকার পেয়ারটা আপনারা পাচ্ছেন মাত্র 1000 টাকায়। আমি আশা করবো আমার সম্মানিত দর্শকরা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দেখেন আরও একটা চমৎকার কালারিং গোল্লা, দেশি কালারিং গোল্লা, দুইটাই চুইটাল।
জি, দুটোটা চিটাল,
হ্যাঁ, ডান পাশেটা কি মাদি ভাই?
ওটা মাদি ডান বামেটা নর।
বামেরটা হচ্ছে নর না? দুইটা অসাধারণ সুন্দর দেখতে পারতেছেন। আর খুব চঞ্চল কবুতরগুলো উড়াউড়ি ছোটাছুটি করতেছে। এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। ছোট করে দামটা বলে দেন ভাই।
এটাও রানিং পেয়ার ডিম। এই জোড়াও দাম দেবেন দাম ১২০০ টাকা।
মাত্র ১২০০ টাকা।
জি,
মাত্র ১২০০ টাকায় চমৎকার এই কালারিং গোল্লার পেয়ারটা ভাই আপনাদেরকে দিচ্ছে। বিশেষ করে নটটার যে কালারটা দেখেন, এটা কিন্তু ওই যে দুইটার পাখায় কিন্তু কোনো ই নাই, দুটোটা কিন্তু একদম লাল টকটকা, মাদিটা একটু সাদা আসছে, তারপরেও কিন্তু কালারিংগুলো এত সুন্দর কিন্তু সচরাচর মেলানো যায় না।
একদম ম্যাচ সব সাদা নয়,
জি, তো আশা করি দর্শক আপনারা সংগ্রহ করেন। মাত্র ১২০০ টাকায় এই চমৎকার পেয়ারটা ভাই দিচ্ছে আপনাদেরকে। দর্শক খুবই সুন্দর অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে একজোড়া লাক্ষা কবুতর। সাইজ গেট আপ দেখেন, বিশাল বড় বিগ সাইজের ভিতরে আছে। সামনেরটা মাদি ভাই না, পিছনেরটা হচ্ছে নর।
এটা মাঝে ওটা নর,
এটা কিন্তু লেস কাটা আছে।
ওই ব্রিডিং করার জন্য নেস কাটি রাখে।
হ্যাঁ, এটা যারা কবুতর পালেন তারা জানেন, ব্রিডিং করার জন্য অনেক সময় ফেদারগুলো কেটে রাখতে হয় যাতে প্রপারলি ব্রিডিংটা হয়। তো যাই হোক, একটা মাস্টার পেয়ার নিম বাচ্চা করা। ছোটো করে দামটা বলবেন আমার দর্শকের উদ্দেশ্যে ভাই।
এটা দাম চাইলে ২৫০০, নিলে একদম পড়বো, দামা দেবে নাই, মাত্র ১৮০০ টাকা।
মাত্র ১৮০০ টাকা।
জি,
মানে বর্তমান সময়ের যে কালো লাল কালো সাদা যে লক্ষাগুলো আছে ওইগুলোর দামে পাচ্ছে অ্যান্ডালোজিয়ান কালারের ভিতরে এই চমৎকার লক্ষার জোড়াটা, তাও আবার রানিং ডিম বাচ্চা করা এবং দুইটাই চুইটাল দেখতেই পারতেছেন, অসাধারণ সুন্দর একটা কালারের ভিতরে আছে।
ওইগুলোর দাম
আশা করি দর্শক আপনারা সংগ্রহ করেন মাত্র ১৮০০ টাকায়।
১৮০০ টাকা।
ফারুক ভাই যেটা সবসময় আপনাদের জন্য কালেকশনে রাখে সেটা হচ্ছে লোটন।
টোটাল।
লোটন কিন্তু আজকেও চমৎকার একটা পেয়ার আছে। ডান পাশে এটা মাদি ভাই।
আর বামেরটা নর, রানিং পেয়ার ভাই।
আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন চলতেছে ভাই? এটা রানিং ডিম বাচ্চা করা। আচ্ছা আচ্ছা, এই জোড়াটা ছোটো করে দামটা বলে দিবেন ভাই।
ছোট্ট করে দাম দেবেন, একদম পড়বো ১৬০০ টাকা।
মাত্র ১৬০০ টাকা ফাইনাল, একদম মাত্র ১৬০০ টাকায় আপনারা বাইরের কাছ থেকে এই চমৎকার জোড়াটা নিতে পারতেছেন।
ফাইনাল ১৬০০ টাকা।
সামনেরটা এখন নর দেখতেছেন, পিছনেরটা হচ্ছে মাদি, দুইটাই রানিং। এবং লোটন কবুতর যে লোটে, ওটা স্ক্রিনে নাম্বারে ভাইয়ের ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা সরাসরি দেখে ইনশাল্লাহ নিতে পারবেন। স্ক্রিনে আমরা দেখতেছি ভাই
ব্ল্যাক শার্টিং,
ব্ল্যাক শার্টের, দেখেন দুইটা কিন্তু একটু ঝগড়া মারামারি করতেছে, কারণ বয়সটা কেমন ভাই?
বয়স আপনার ৩ মাস বয়স।
৩ মাস বয়স, মানে মোটামুটি কয় ফেদার গেছে বলতে পারেন ভাই?
ও ভাই ৫ পালন।
৫ ফেদারের মতো না? আচ্ছা আচ্ছা, তো বাচ্চাগুলা কত চাচ্ছেন ভাই দাম?
ভাই বাচ্চাগুলোর দাম দেবেন একদম পড়বো ১২০০ টাকা।
মাত্র ১২০০ টাকা।
জি,
ব্ল্যাক শার্টিন, ৫-৬ ফেদার বয়স, এরকম বয়সের ইয়াং একটা কবুতরের পেয়ার, যদি কারো পছন্দ ভালো লাগে নিতে পারেন। দামটা হাতের নাগালে ভাই রাখছেন একদম মাত্র ১২০০ টাকা এই শার্টিনের পেয়ারটা পাচ্ছেন।
১২০০ টাকা।
আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন, একদম মাত্র ১২০০ টাকা। দর্শক খুবই সুন্দর ইউনিক কালারের ভিতরে একজোড়া রেসার দেখতেছি, কালারটা হচ্ছে সিলভার না ভাই?
সিলভার, সিলভার
সিলভারের ভিতরে অসাধারণ সুন্দর দর্শক দেখতেই পারতেছেন। ডান পাশেরটা দেখতেছি নর, এটা হচ্ছে বামেরটা হচ্ছে মাদি না?
ওটা নরের বামেরটা মাটি,
এটা রানিং ভাই, ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার ভাই, আর ডিম বাচ্চা করা।
আচ্ছা আচ্ছা, দুইটার পা লেসিং টেসিং সব কিছু মাশাআল্লাহ দেখতে পারতেছেন। ভাই দামটা বলেন তো ভাই।
ভাই দাম দেবেন একদম পড়বো ১৭০০ টাকা।
একদম পড়বো মাত্র ১৭০০ টাকা।
১৭০০ টাকা।
মাত্র ১৭০০ টাকায় এই চমৎকার সিলভার কালারের ভিতরে, অনেকে এগুলোর আবার কাশ্মীরি বলে ভাই, হ্যাঁ কাশ্মীরি রেসার বলে।
কাশ্মীরি বলে
তো যাই হোক, আপনারা চাইলে কিন্তু এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারেন। একদম থাকবে মাত্র ১৭০০ টাকায় এই চমৎকার রানিং পেয়ারটা। কালারটা তো মাশাআল্লাহ দেখতে পারতেছেন, অসাধারণ সুন্দর একটা কালার।
মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক আমরা খুব সুন্দর এক জোড়া বোম্বাই বললেন না ভাই, বোম্বাই কবুতর দেখতে পারতেছি।
জি,
দুইটা সেম কালার, দুইটা একদম সেম টু সেম কালারের ভিতরে দেখতে পারতেছেন। ডানেরটা কি নর ভাই?
ডানেরটা নর, বামেরটা মাদি। এই যেটা
এখন উড়াল দিল যেটা, এটা হচ্ছে মাদি, অ্যান্ডোলজিয়ান থেকে আসছে না?
মাদি জি
জি জি জি। বয়স কেমন চলতেছে ভাই?
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। আচ্ছা, আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে দামটা বলবেন ভাই।
এটা দাম চাইলে ৩,০০০ টাকা, নিলে একদম পুরো ২,২০০ টাকা, ২,২০০।
একদম পড়বো মাত্র 2200 টাকা। দেখেন খুব চঞ্চল দেখতে পারতেছেন, ওরাওরি করতেছে। একদম মাত্র 2200 টাকায় আপনারা বাইরের কাছ থেকে চমৎকার অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে বোম্বাইয়ের পেয়ারটা নিতে পারবেন। ফুল রানিং, ডিম বাচ্চা করা। ডানে এখন মাদি দেখতেছেন, বামে হচ্ছে নর। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন একজোড়া সাদা বোম্বাই, সেম টু সেম দুটা রিং পরানো আছে। দেখেন চুটি, সাইজ, গেট আপ মাশাল্লাহ খুব সুন্দর। সাদা এক পেয়ার, গোলাপ জুটি যেটা বলে বোম্বাই কবুতর।
গোলাপি জুটি ভাই,
বয়স কেমন চলতেছে এটা ভাই?
রানিং পেয়ার ভাই।
এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। ছোটো করে দামটা বলবেন আমার দর্শকের উদ্দেশ্যে।
ছোটো করে দাম চাইলে ২৫০০, নিলে একদম পড়বে ২,০০০ টাকা ভাই।
একদম ফাইনাল, একদম ফাইনাল থাকবে মাত্র 2000 টাকা।
জি
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই চমৎকার রানিং ডিম বাচ্চা করা বোম্বাইয়ের পেয়ারটা সংগ্রহ করে নেবেন। দর্শক দেখেন সাইজ, গেট আপ মাশাল্লাহ বিগ সাইজের ভিতরে আছে, মাত্র 2000 টাকা। দর্শক বিশাল বড় বিগ সাইজের ভিতরে ইয়েলো কালারের এক জোড়া শোকিং দেখতে পারতাছি আমরা। মানে পিছনের ব্যাকগ্রাউন্ড আর ওদের শরীরের কালার দুইটা মিলে গেছে গা ভাই। হ্যাঁ, অনেক বড় সড়ো সাইজের। বয়স কেমন চলতেছে এটা ভাই?
ভাই, এটা ডিম বাচ্চা করা রানিং।
এটা ডিম বাচ্চা করা রানিং। আচ্ছা আচ্ছা, এই শৌকিংয়ের পেয়ারটা ছোট করে দামটা বলবেন ভাই আমার দর্শকের উদ্দেশ্যে।
ছোটো করে দাম চাইলে ৪,৫০০, নিলে একদম পড়বো, দাম দেয় না, মাত্র ৩৫০০ টাকা।
মাত্র 3500 টাকা।
জি, এটাই ফাইনাল ভাই।
এটা কি ফাইনাল থাকবে ভাই? একদম মাত্র 3500 টাকায় বিশাল সাইজের বিগ সাইজের ভিতরে এই শৌকিংয়ের পেয়ারটা পাচ্ছেন। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। Size, get up, colour quality আপনাদের সামনে আছে, দেখতে পারতেছেন। বিশাল সাইজের ভিতরে আছে চমৎকার শৌকিংয়ের পেয়ারটা। দামটাও হাতের নাগালে আছে, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। শৌকিংয়ের আমরা আরও একটা পেয়ার দেখতে পারতাছি, এটা হচ্ছে একদম সাদা দবদবা দেখতে পারতাছেন। সাইজও দেখেন মাশাআল্লাহ বিশাল বিগ সাইজের ভিতরে আছে। ডান পাশে যেটা দেখতেছি ভাইয়া,
ডানেরটা আপনার মাদি আর বামেরটা নর।
ডানেরটা হচ্ছে মাদি আর বামেরটা হচ্ছে নর, একদম সেম কালারের ক্লিপ রিং পরানো আছে। এটার বয়সও তো রানিং, ডিম বাচ্চা করা।
এটাও রানিং ভাই, একবারে বিগ সাইজের।
আচ্ছা আচ্ছা, বিশাল সাইজের, বিশাল সাইজের। দেখেন দেখেন এই সামনেরটা এখন মাদি, পিছনেরটা হচ্ছে নর।
পা দেখা যায়, মাথা দেখা যায় না, মাথা দেখা পা দেখা যায় না।
সাইজ দেখেন মাশাআল্লাহ বিশাল সাইজের ভিতরে জোড়াটা। ছোট করে দামটা বলবেন ভাই।
ছোটো করে দাম ছিল তো ৬,০০০ টাকা, নিলে একদম পড়বে ৪,৫০০ টাকা ভাই।
একদম থাকবে ভাইয়া 4500 টাকা, একদম বরাবর ডাইরেক্ট 4000 টাকা।
৪,৫০০, যাচ্ছে ৪,০০০ দিলাম।
মাত্র 4000 টাকা হলে আপনারা এই বিশাল সাইজের শৌকিংয়ের পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। সাইজ গেট আপনি বলার কিছু নাই দর্শক, বিশাল সাইজের ভিতরে আছে জোড়াটা।
দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা শোকিং দেখতে পারতেছি আরও একটা পেয়ার। এটা হচ্ছে একদম জেড ব্ল্যাক, কালো কুচকুচে দেখতে পারতেছেন, বিশাল সাইজের ভিতরে আছে। ডান পাশে হচ্ছে নর, ডাকাডাকি করতেছে, মাদি এখন ডানের পাশে কোনায় চলে গেছে। এটাও কি রানিং ভাই? ডিম বাচ্চা করা না?
এটাও রানিং পেয়ার ভাই, ডিম।
এই পেয়ারটাও রানিং, ডিম বাচ্চা করা, বিশাল সাইজের ভিতরে আছে। জোড়াটা দেখতে পারতেছেন মাশাআল্লাহ। ছোট করে দামটা বলবেন ভাই।
ভাই ছোটো করে দাম চাইলে তো মনে করেন ৪,৫০০ নিলে একদম পড়বে এই জোড়া ৪,০০০ টাকা।
একদম ভাইয়া ৪০০০ টাকা।
৪,০০০।
এটা কি ভাই ফাইনাল বললেন? একদম ৪০০০ টাকা।
আচ্ছা যান,
আর একটু কমাই দেন ভাই, হ্যাঁ সেটাই বলতে চাইছিলাম।
৩৫।
একদম ৩৫০০ টাকা।
জি
৩৫০০ টাকায় আপনারা পাচ্ছেন বিশাল সাইজের এই ব্ল্যাক শোকিং এর পেয়ারটা।
ভাই,
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
তিন জোড়া কিংয়ের ভিডিও দিয়েছি, সাদা, কালো আর ইয়েলো।
ই হলুদ, হ্যাঁ
যদি তিন জোড়া কেউ একসাথে নেয় দামাদামি করবো না, ভিডিওতে যে রেট দিয়ে আছে ওই রেট, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
জি ভাই জি। আচ্ছা, তিন জোড়া আবার একসাথে নিলে ডেলিভারি চার্জ লাগবে না।
জি
স্ক্রিনে দর্শক আমরা স্ট্রেসার দেখতে পারতেছি, বিশাল বড় সাইজের ভিতরে, কালারটা দেখেন খুবই সুন্দর। তবে এইখানে মাদি কবুতরটার কানিটাল আছে, আর নটটা সুস্থ সবল এবং ফ্রেশ আছে, দুইটার প্রিন্ট আবার সুন্দর।
কানিটাল ভাই, ডিম বাচ্চা করে ভাই, অবস্থা ডিম পাড়ে, ডিম জমে।
এই অবস্থায় ডিম বাচ্চা করে।
জি গ্যারান্টি আছে, ডিম জমবো, দামও কম দিব,
আচ্ছা, গ্যারান্টি আছে। তাইলে যেহেতু ভাই একটু কানিটাল আছে, দামটা একটু কমে টমে একদম বলে দেন ছোটো করে, মাত্র ২০০০ টাকা।
একদম মাত্র ২,০০০ টাকা ভাই। এই একটার দামে দুটা দিলাম,
আচ্ছা আচ্ছা, মানে নরের দামে মাদি দিয়ে দিতেছেন মাত্র ২০০০ টাকায় জোড়াটা।
দিয়ে দেয়।
তবে দর্শক এই অবস্থায় ডিম বাচ্চা করে এবং ডিম বাচ্চার ভাই গ্যারান্টি দিচ্ছে।
জি ডিম জমবো এই গ্যারান্টি।
জি, তো আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন মাত্র ২০০০ টাকায়, এক নরের দামে পাচ্ছেন জোড়াটা। তো দর্শক এক জোড়া ককা কবুতর আমরা দেখতে পারতেছি ডাকাডাকি করতেছে। সামনেটা হচ্ছে মাদি ভাই না, পিছনেটা হচ্ছে নর।
এটা মাদি ভাই,
আচ্ছা, তো এটা কি রানিং পেয়ার ভাই?
Running pair.
Running pair, খুব চঞ্চল, দেখতে পারতেছেন উড়াউড়ি করতেছে। তো এই ককার জোড়াটা ছোটো করে দামটা বলবেন ভাই?
ছোট্ট করে দাম দেবেন একদম মাত্র ২,০০০ টাকা।
একদম ছোটো করে ফাইনাল মাত্র ২০০০ টাকা।
জি ছোট্ট করে একদম। জি
একদম থাকবে মাত্র ২০০০ টাকা। আপনারা ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। খুব চঞ্চল দেখতে পাচ্ছেন, ছোটাছুটি করতেছে। ভাই আমরা আবারও দেখতেছি কি ককা, চুইটাল ককা, বাসিরাজ ককা না?
বাসির
বয়স কেমন চলতেছে ভাই?
ভাই, এটা হলো আপনার ৪-৫ পালক
4-5 ফেদার বয়স, তার মানে একদম নতুন কবুতর। কেমনে কি ভাই এই যে 4-5 ফেদারের বাসিরাজ ককা?
ভাই, এটা কিন্তু অরিজিনাল বাসিরা বুঝছেন।
জি
এটার দাম পড়বে, দাম একদম ১৫০০ টাকা।
একদম ফাইনাল ১৫০০ টাকা আপনারা বাসিরাজ ককার এই 4-5 ফেদারের এই বাচ্চাগুলো বাইরের কাছ থেকে নিতে পারবেন।
জি ফাইনাল একদম।
ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দেখেন খুব চঞ্চল, মানে পারলে তো এখনই উড়াল দিয়ে বের হয়ে যায়। আমরা দেখতে পারতেছি ভাইয়ের ফেন্সি মুরগি গোল্ডেন সেফরাডের এখানে তিনটা বেবি।
তিনটা ভাই,
দেখেন তিনটা বেবি, তিনটাই মাশাআল্লাহ সুন্দর কালার। বয়স কতদিন ভাই এগুলো চলতেছে?
এগুলো সব আপনার প্রায় 40 দিন।
প্রায় 40 দিন না? আচ্ছা আচ্ছা, তো এগুলা ভাই কেমনে কি দাম ভাই চাচ্ছেন কত?
এগুলো আপনার একটা মোরগ আছে, দুটা মুরগি আছে, বুঝছেন?
আচ্ছা, একটা মোরগ আছে, দুইটা মুরগি আছে।
জি।
আচ্ছা, কত চাচ্ছেন ভাই?
এই 3 পিস দাম নিলে 3000 টাকা, যদি দামা দেবেন না একদম পড়বে 2000 টাকা।
একদম 2000 টাকা, 3 পিস।
3 পিস
এই 3 পিস পাবেন আপনারা গোল্ডেন সেপারেট, খুবই সুন্দর দেখতে এবং চাহিদা সম্পূর্ণ মুরগি, এগুলা ফ্যান্সি মুরগি। যদি কারো পছন্দ হয় নিতে পারেন, দামটা হাতের নাগালে ভাই। 3 পিস রাখছেন মাত্র 2000 টাকা।
2000।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
আগে জোড়াই কেনা যায়, পিস কেনা লাগে 2500 টাকা, সে 3 পিস পাইতেছে।
3 পিস পাইতেছে 2000 টাকায়। এখানে আমরা দেখতেছি ভাইয়ের কাছে ব্ল্যাকলেস শার্টিন আর ঝর্ণা শার্টিন, দুইটাই নর।
জি, দুটোটাই নর ভাই। জি,
আচ্ছা আচ্ছা, যদি কারো সিঙ্গেল সিঙ্গেল এই নরগুলো লাগে নিতে পারেন। বয়স তো রানিং ভাই না?
হ্যাঁ, রানিং পেয়ার নর, সবগুলো নর।
দুইটাই হচ্ছে রানিং নর, যদি কারো লাগে নিতে পারেন। কোন নরটা কয় টাকা ভাই?
ভাই ব্ল্যাক ফেসটা পড়বে আপনার 1000 টাকা, শার্টিংটা পড়বে হলো আপনার 800 টাকা, 700 টাকা দিলাম।
ব্ল্যাকলেসটা 1000 টাকা, ঝর্ণা শার্টিনটা পড়বা পরো 800 টাকা, 700 টাকা।
জি,
ঝর্ণা শার্টিনের নটটা 700 টাকা, ব্ল্যাকলেস শার্টিনের নটটা 1000 টাকা। এটা ফাইনাল ভাই।
এটাই ফাইনাল।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। খুব সুন্দর আমরা একজোড়া বিদেশি প্রজাতির ঘুঘু পাখি দেখতে পারতাছি ভাইয়ের কাছে। এটার নাম যেন কি ভাই?
এটা হলো আপনার ডায়মন্ড ড্রাপ
ডায়মন্ড ডাভ। দেখেন কতটা মাশাআল্লাহ সুন্দর দেখতে, চোখগুলা লাল টকটকা, কালারটা তো অসাধারণ সুন্দর একটা কালার। এগুলোর বয়স কেমন ভাই?
রানিং ভাই,
এগুলা রানিং, ডিম বাচ্চা করা। দেখেন অসাধারণ সুন্দর একটা চমৎকার দেখতে একজোড়া ঘুঘু পাখি আছে, ডায়মন্ড ডাভ। ভাই ছোটো করে দামটা বলবেন ভাই।
ছোট্ট করে দাম তো এটা 2000 নিলে একদম পড়বে 1700 টাকা ভাই।
একদম ফাইনাল মাত্র 1700 টাকা। মাত্র 1700 টাকায় আপনারা চমৎকার এই জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ফুল রানিং, বর্তমানে ডিম বাচ্চা করতেছে। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, অসাধারণ সুন্দর দেখতে এক জোড়া ঘুঘু পাখি আছে এখানে দেখেন। ভাই এটা কি ডিম নিয়ে বসা নাকি?
জি, ডিম নেবো আছে।
ডিম নিয়ে বসা আছে মাশাআল্লাহ, খুব সুন্দর ডিম নিয়ে বসা এক জোড়া ঘুঘু পাখি। নটটা তা দিতেছে ডিমে না ভাই?
হ্যাঁ, ওটা মাদি হয়ে গেছে তা নন নিচে।
মাদি বসে আছে না? আচ্ছা আচ্ছা, ডিম কি দুইটা কমপ্লিট করছে ভাই?
হ্যাঁ, দুটোটাই কম।
আচ্ছা আচ্ছা, একটু দর্শক যদি দেখে, ওই দেখেন ডিম দিয়ে তিনটা দেখিতেছে ভাই।
আরও একজনের ডিম দিয়ে আছে,
আচ্ছা, অন্য ঘুঘু পাখিরও ডিম দিয়ে রাখছেন। আচ্ছা, ওই যে নিচের জোড়াটা।
ওই নিচকার একটা ডিম পড়ছে তো ওর।
আচ্ছা, এই জোড়াটা কত থাকবো ভাই দাম?
ভাই এটা ডিম টিম সহ পড়বে একদম 1500 টাকা ভাই, 1500।
ডিম দুম সহ পড়বে একদম 1500 টাকা। এটি ফাইনাল ভাই, একদম 1500 টাকা হলে আপনারা এই ঘুঘু পাখির জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
এটাই ফাইনাল।
তো দর্শক আমরা আরও একটা জোড়া দেখতেছি, এটা হচ্ছে আবার চুইটাল, চুইটাল একটা জোড়া।
এটা
আর এটা দেখতে অসাধারণ সুন্দর লাগতেছে। এটার বয়স কেমন ভাই?
এটাও রানিং পেয়ার ভাই।
এটাও রানিং না? আচ্ছা আচ্ছা, এটাও হচ্ছে রানিং একটা জোড়া। যদি কারোর লাগে এই চমৎকার জোড়াটা নিতে পারেন। কেমনে কি ভাই এই জোড়াটা?
এই জোড়া পড়বে এটাও একদম 1500 টাকা ভাই, 1500।
এই জোড়াটা থাকবো ভাই একদম 1500 টাকা ফাইনাল ভাই।
জি, ফাইনাল।
একদম 1500 টাকা হলে আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভিতরে আসলে লাটে বাটি এগুলো সরাইলাম না, যেভাবে আছে এভাবে আপনাদেরকে দেখাইলাম। এই দেখেন উপরে অলরেডি উঠে গেছে একটা, একদম 1500 টাকা।